আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আমার Afreens World থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে। আশা করব আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। ফুল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কোনো একটা অকেশন। আসলে ফুল কিনতে আমার খুব একটা অকেশনের দরকার হয় না, একটা ফুল কিন্তু একটা মানুষকে খুশি করার জন্য যথেষ্ট। কিন্তু আজকে ফুল আর এই যে এখন এসেছি একটা কেকের শপে, এটা হচ্ছে টেস্টি ট্রিটে আসছি আমরা নজরুল স্কুলের সামনে, তো সেখান থেকে কেক নিচ্ছি। একটা বিশেষ উদ্দেশ্য আজকে আছে, একটা ছোট্ট অকেশন। এটা কোনো আনুষ্ঠানিকতা না, এটা প্রতি বছরই স্মরণ করি। তো কি সেটা জানতে হলে কিন্তু অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত আপনাদেরকে আমার সাথে থাকতে হবে। যার কাছ থেকে শিখেছি রজনীগন্ধা একটা মানুষের প্রিয় ফুল হতে পারে, তার জন্যই আজকে রজনীগন্ধা নিয়ে যাচ্ছি। ছোটোবেলায় প্রায়ই দেখতাম আব্বু বাসায় যখন আসতো তখন হাতে দুইটা তিনটা করে রজনীগন্ধা স্টিক কিনতো, আর সেইটা আম্মু অনেক যত্ন করে একটা বোতলে রেখে দিত এবং প্রতিদিন পানি চেঞ্জ করে দিত। তো সেই থেকেই প্রতিদিন বাসায় রজনীগন্ধা ফুল দেখা, ফুলের সুবাসে সুরভিত হওয়া, তো সেখান থেকেই আমার রজনীগন্ধা প্রিয় ফুল হয়েছে। তো নিয়ে যাচ্ছি আজকে ফুলটা আমার আব্বু আম্মুর জন্যই। আজকে আমার আব্বু আম্মুর পঁয়ত্রিশতম বিবাহবার্ষিকী। তাদেরকে না জানিয়ে হুট করে চলে এসেছি আমি বাসায়, আর আমার ছোটো ভাইয়ের সাথে প্ল্যান করা ছিল, তো হুট করেই তাদেরকে সারপ্রাইজ দিয়েছি।
ওরে বাবা।
এই ছোট্ট সারপ্রাইজটা প্রতি বছরই আমি দেওয়ার চেষ্টা করি। আমি যদি রাজশাহীতে উপস্থিত নাও থাকি, ছোট ভাইয়ের মাধ্যমে হোক বা যেভাবেই হোক বাসায় আমি কেক আর ফুল পাঠানোর চেষ্টা করি। আমার আব্বু এইটা খুবই পছন্দ করে, কেক খেতে পছন্দ করে, তো সেই কারণে আমি এই কাজটা কখনোই মিস করি না। আশা করব আমি যেখানেই থাকি না কেন আমার ছোট ভাই এটা সবসময় ধরে থাকবে। আমার আব্বা আম্মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক, তারা সুস্থ সবল থাকুক। প্রত্যেকেই আমার আব্বু আম্মুর জন্য অনেক অনেক দোয়া করবেন। এখানে আর কিছুই বলার নাই, প্রতিটা মানুষের কাছেই তাদের বাবা মা সবথেকে প্রিয়। আজ আমাদের সাথে আমাদের বাবা মারা আছে, এই কারণে আমরা অনেক সময় তাদেরকে একটু বকাঝকা করে ফেলি। তখন আমার নিজের কাছে মনে হয় যে আমার বাবা মা অনেক ছোট হয়ে গেছে, অনেক বাচ্চাদের মতো করে কথা বলছে, আর আমি আমি অনেক বড় হয়ে গেছি, আমি তাদের গার্জিয়ান হয়ে গেছি, কেন তারা আমার কথা শুনছে না, কেন তারা বাচ্চাদের মতো আচরণ করছে।
এই বিষয়টা।
একদিকে যেমন খুব ভালো লাগে যে বাবা মাকে আদর করে শাসন করছি, অন্যদিকে কিন্তু আবার পরক্ষণে আমারই খুব খারাপ লাগে যে কেন আমি তাদেরকে এভাবে বললাম। যতই হোক তারা মানে মনে কষ্টও পেতে পারে, কিন্তু সত্যি কথা বলতে তাদের ভালোর জন্যই বকাঝকা করা হয়। প্রতিটি মানুষেরই বাবা মা হচ্ছে একটা ইমোশনের জায়গা, তো এইটা নিয়ে খুব বেশি কথা বলার আসলেই কিছু নাই। প্রত্যেকেই এটার মর্ম বোঝে, যারা বোঝে না আমি বলবো তাদের মতো বোকা এই দুনিয়াতে আর কেউ নাই। তো আমার এই ছোট্ট একটু আয়োজন ছিল আমার আব্বু আম্মুর জন্য, আশা করব তারা খুব খুশি হয়েছে। আর আমার আব্বু আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। ছোট্ট একটা ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, প্রাইভেসির কারণে আব্বু আম্মুকে হাইড করে দিয়েছি।
আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন অংশগুলো আপনাদের কাছে ভালো লাগছে আর কোন অংশগুলো আপনাদের কাছে ভালো লাগছে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।